H S C ছাব্বিশ ব্যাচ, আশা করি সবাই ভালো আছো এবং তোমাদের পড়াশোনা ভালো চলতেছে। তোমাদের জন্য আমাদের যে S C S higher math academic batch, সেখানে কিন্তু সাইকেল পাঁচে এই সপ্তাহেই বিপরীত ত্রিকোণমিতি এই অধ্যায়টা কমপ্লিট হয়ে যাবে। বিপরীত ত্রিকোণমিতি অধ্যায়টা আমি নিচ্ছি, এই সপ্তাহের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এরপর আগামী সপ্তাহ থেকে তোমাদের রাকিব ভাইয়া স্থিতিবিদ্যা অধ্যায়ের লাইভ ক্লাস শুরু করবে। তো সাইকেল পাঁচে আমরা হায়ার ম্যাথ সেকেন্ড পেপারের খুবই গুরুত্বপূর্ণ তিনটা অধ্যায় কভার করব। দেখতে পাচ্ছ বিপরীত ত্রিকোণমিতি, স্থিতিবিদ্যা এবং সমতলে বস্তুকণার গতি, এই গুরুত্বপূর্ণ তিনটা অধ্যায় একদম একাডেমিক থেকে শুরু করে অ্যাডমিশন লেভেল পর্যন্ত যা কিছু দরকার সবকিছু কভার করে আমরা এই সাইকেল পাঁচে পড়াবো। তো ছাব্বিশ ব্যাচের যারা এখনো সাইকেল পাঁচে যুক্ত হওনি, দ্রুত সাইকেল পাঁচে যুক্ত হয়ে বিপরীত ত্রিকোণমিতি অধ্যায় ক্লাসগুলা রেকর্ডেড দেখে কমপ্লিট করে ফেলো। আর বাকি দুইটা অধ্যায় কিন্তু লাইভে পাবা। স্থিতিবিদ্যা অধ্যায় লাইভ ক্লাস নেবে তোমাদের রাকিব ভাইয়া, এরপরে আমি নিব সমতলে বস্তুকণার গতি এই অধ্যায় লাইভ ক্লাস। তো ছাব্বিশ ব্যাচের যারা যারা এখন আমাদের সাইকেল পাঁচে যুক্ত হওনি, দ্রুত সাইকেল পাঁচে যুক্ত হয়ে যাও। টাটা।